আসসালামু আলাইকুম, welcome to আমার মায়ের ব্লগ। আজকে হলো শনিবার, ও শুক্রবার।
আজকে শুক্রবার।
আজকে বিকাল থেকে শুরু করে শনিবার বিকাল পর্যন্ত
ভিডিওটা করবো আমরা। হ্যাঁ, আচ্ছা, আজকে তুমি কে কে বাজারে গেছে সেটা বলো।
আমি, আমার ভাইয়া আর আমার আম্মু।
এটা কি? এটা ভাই আনছে, দেখো তো কি।
এটা আমাকে বলে নাই।
ও, স্বপ্ন থেকে আনছে। আজান, এগুলো কখন আনছো? হ্যাঁ, তুমি যখন নামাজে গেছো তখন না? আচ্ছা, মশলা দুটো রেখে দাও।
এখানে হলো আমার প্রিয় বিস্কিট, বড় প্যাকেট পাইনি, তাই জন্য ছোট ছোট দুইটা আছে।
প্রিয় বিস্কিট তুমি তো খাও না, শুধু আয়না রাখলে হবে। এটা ভাইয়ার আচার না কফি?
আচার।
আচার আনছো আজান? আচার আনলা কেন? দাদু না আচার বানিয়ে রাখছিল। আচ্ছা ঠিক আছে, আনছো আনছো।
আমার জন্য
গ্লু কিন্তু ঘরে কোথাও লাগাবা না তুমি।
আমার আর তোমার জন্য আনছি।
এটা ভাইয়ার জন্য এটা। হুম পাউডার। এটা ভাইয়া কফি আনছে। ভাইয়া রাত্রেবেলা পড়বে তো, পরে তো ওর কফি লাগে। ভালো হয়েছে। দেখ অনেক বাজারই করছে ভাইয়া। আচ্ছা, এগুলো সব এখন তাহলে গুছায় রাখো, তুমি ডয়ারে যাও। সকালবেলা ঘুম থেকে উঠে আবার ভিডিওটা শুরু করলাম। সব ডাইনিং টেবিল উপরে ফুলগুলো সব ধুয়ে পরিষ্কার করে রেখে বা নাস্তা বানিয়ে ছেলেকে নিয়ে কোচিংয়ে গেছিলাম। আসার সময় ভালো দেখে দুটা ইলিশ মাছ পাইলাম, এই জন্য কিনে নিয়ে আসছি। সবসময় ভালো মাছ পাওয়া যায় না, কিন্তু এই মাছ দুটো খুব সুন্দর দেখলাম, মনে হচ্ছে যে নতুন ধরা নদীর থেকে, আর একদম তাজা। দুইটা মাছ প্রথম ভাবছিলাম যে একটা কিনবো, পরে দেখলাম না দুইটা নেই, যেহেতু পাওয়া গেছে ভালো, সবসময় পাওয়া যায় না, তাহলে দুইটাই নিয়ে যায়। আর বাজারে যেয়ে আজকে অবাক হয়ে গেছে, 4-5 দিন আগে আমি 50 টাকা করে কেজি মনে হয় পেঁয়াজ আনছিলাম, আজকে যেয়ে দেখি পেঁয়াজের দাম 90 টাকা। পরে দামাদামি করে 85 টাকা করে কেজি আজকে পেঁয়াজ আনলাম। পেঁয়াজের দাম হঠাৎ করে বেড়ে গেছে। আর কলা নিয়ে আসলাম ছেলের জন্য, ছেলে কলা দুইটা করে খায় ডেইলি, এই জন্য ছেলের জন্য কলা নিয়ে আসলাম।
তাড়াহুড়া করে এসে দুপুর হয়ে যাচ্ছে, রান্না বসিয়ে দিলাম। ফার্স্টে ডাল রান্না করে রেখে দিছিলাম, আর এখন ভাত বসিয়ে দিলাম। হাঁড়ি পাতিল এগুলো সব এখন ধুবো, ধুইয়া পরিষ্কার করে রান্না করব। আজকে আবার কয়েকদিন পরে রোদ উঠছে, রোদ্রের মধ্যে এসে এত টায়ার্ড হয়ে গেছি। সকালবেলা তেমন নাস্তা খেয়ে যাইনি, নাস্তা বানায় টেবিলে রেখে গেছিলাম, কিন্তু খাবো ওই সময়টুকু পাইনি। শুধু সকালে একটু চিয়া সিড আর কয়েকটা কিশমিশ খেয়ে চলে গেছিলাম। আর এখন এসে আগে রান্না বসিয়ে দিব, তারপর আস্তে ধীরে নাস্তা খাবো। এক হাতে সব কাজ এখন করতে হয়, বাজার ঘাট করা। বাজার তো তেমন একটা সবসময় ভালো করতে পারি না, পাই না, যখন তখন করি না। আর ছেলেরে বললাম জগ, পানির বোতল এগুলো একটু ভরে রাখো, সে আইসা টায়ার্ড হয়ে গেছে, এখন আর করবে না। এখন আর কি করার, নিজেরটা নিজেরই সব করতে হবে। বাচ্চাদের তো আর জোর করে কোনো কিছু করানো যায় না, যতটুকু নিজে থেকে করে, আর না করলে যখন বলে আমি করব না, পারবো না, তখন তো আর কিছু করার নেই, আমার কাজ আমারই করতে হবে। আর অনেকে তো সেটা বুঝে না, মানুষ যে যখন শান্তিতে থাকে, সুখে থাকে, তখন তো আসলে কষ্ট কি বুঝে না। সবাই মনে করে যেন কত ভালো আছি, কত শান্তিতে আছি, কিন্তু কত যে কষ্ট করতে হয় একা একা, সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই। যে যখন যে পরিস্থিতিতে পড়ে তখন সে বুঝে, কিন্তু দূর থেকে মানুষ তো মনে করে যে না, কোনো সমস্যা নাই, খুব ভালো আছে। আসলে মানুষের মন মানসিকতা যেমন, তারা ঠিক তেমনই ভাবে। আর আমি কারোর সাথে তেমন কোনো কিছু শেয়ার করতেও চাই না, কারণ কিছু মানুষ আছে দুষ্ট মানুষ, যে যখন শুনবে যে খারাপ আছি, কষ্টে আছি বা এই জিনিসটা আমি করতে পারতেছি না, তখন দূর থেকে মজা নিবে। কি দরকার মানুষের কাছে বলা? আর আমার সামনে হয়তো কথা নেওয়ার জন্য অনেক রকম কথা বলবে, ই করবে, কিন্তু দূরে যা ঠিকই আমার বদনাম করবে যে এই যে এখন স্বামী নাই, এখন এই কাজ করতে পারে না, ওই কাজ করতে পারে না, বুঝুক কত কষ্ট, কত অশান্তি লাগে একা একা সব করতে। কিছু বলার নাই আসলে, মানুষ সম্পর্কে কি বলবো। আর একটা মেয়ে মানুষের জন্য একটা মেয়ে মানুষ অনেক বড় শত্রু। মেয়ে মানুষরাই মেয়ে মানুষের সাথে হিংসা করে, মেয়ে মানুষই আরেকটা মেয়ের ভালো দেখলে নানা রকম হিংসা বিদ্বেষ করে। কিন্তু আসলে পুরুষ মানুষ কখনো পুরুষ মানুষের সাথে বা অন্য কারোর সাথে এত হিংসা করে না, কিন্তু মেয়েরাই মেয়েদের সাথে হিংসা করে। আমি ভালো থাকবো, আমার বাচ্চারা ভালো থাকবে, তাদের ভরণ পোষণ আমি সুন্দরভাবে করব, এগুলো দেখে আসলে অনেকে জেলাস হয়, সেটা আমি জানি, কিন্তু কি দরকার তাদের সম্পর্কে বলে আমি আমার মুখও নষ্ট করতে চাই না। তারা দূর থেকে শুধু হিংসা করেই যাবে, আর কিছুই করতে পারবে না ইনশাল্লাহ। আর উপরে আল্লাহ, আর নিচে আমার পৃথিবীতে কিছু ভালোবাসার মানুষ আছে, এরা যদি আমার পাশে থাকে তাহলে আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা হবে না, এটা আমার বিশ্বাস। আর যখন আমি ভেঙে পড়ি তখন আমি সত্যি চিন্তা করি আমার শাশুড়ির কথা। মা অনেক কষ্ট করছে আমাদের দুইটা, আমার হাজব্যান্ড, আমার দেবর, আমার ননাস, এদেরকে যখন বাবা রেখে চলে গেছে মা অনেক কষ্ট করছে। তখন আমি নিজে চিন্তা করি মা যেহেতু করতে পারছে ইনশাল্লাহ আমিও করতে পারবো। আর ছোটোবেলা থেকে আমি আমার মাকে অনেক কষ্ট করতে দেখছি। আমার বিশ্বাস, আমার স্বামীও আমার প্রতি অনেক বড় বিশ্বাস ছিল। সে বলতো যে তুমি চলে গেলে আমি কিছু করতে পারবো না, কিন্তু আমি চলে গেলে তুমি ইনশাল্লাহ পারবা। আমি জানি না আমি পারবো কিনা, কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি ছেলে মেয়েকে যেভাবে হোক লেখাপড়া করিয়ে ওদেরকে মানুষ যেন করে রেখে যেতে পারি। একটু আগে ননাসের সাথে কথা বললাম, ভালো লাগতেছিল না, মনটা অনেক খারাপ লাগতেছিল। ননাসের সাথে কথা বললাম, গল্প করলাম, ওর সাথে কথা বলে এখন আবার রান্না করতে চলে আসলাম। ননাস বলতেছিল আসো দুপুরে একসাথে খাওয়া দাওয়া করি, কিন্তু ভাবলাম এখন যদি যাই তাহলে আমার কাজগুলো আবার করতে ইচ্ছা হবে না আইসা, এজন্য বললাম যে না আপা আজকে আর যাবো না, আল্লাহ বাঁচায় রাখলে আবার যাবো নি। ওই সব সময় খোঁজখবর যতটুকু পারে রাখে। ও মাঝে মধ্যে ফোন দেয়, বা যেদিন দুই একদিন না গেলেই ফোন দিবে, কখন আসো, আসো না কেন, কি ব্যাপার। আর ছোট বোন, ও তো ডেইলি একবার করে ফোন দেয়, হয়তো বেশি কথা বলা হয় না, কিন্তু জিজ্ঞেস করে কিভাবে কি করতেছি না করতেছি এই। আর তেমন কিছু মানুষ নাই, খবর না। আর কাছে মা আছে, বাবা আছে, শাশুড়ি আছে, এরা তো খোঁজখবর রাখবেই। আমার ভাই আছে, এছাড়া আর তেমন খোঁজখবর নেওয়ার মতো কেউ নাই। আর বাড়ির থেকে তো ভাবি সবসময় ফোন দিতেই থাকে, ডেইলি দুইবার তো ফোন দিবেই। ভাবিরও মন ভালো না, এই মাসে ভাইয়ার মৃত্যুবার্ষিক, সবাই দোয়া করবেন আল্লাহ যেন ভাইয়াকে জান্নাতবাসী করে। ভাবি ফোন দিলে ভাবি কান্নাকাটি করে, মন খারাপ থাকে। ওই জন্য ভাবির সাথে যতটুকু পারি কথা বলে তাড়াতাড়ি রেখে দেই, কারণ কথা বলতে গেলে আমারও খুব খারাপ লাগে। চারিদিকে কাজ ছড়ানো, একদিকে রান্না করতে হবে, হাঁড়ি পাতিল ধুতে হবে, কাপড় ভিজাইছি বোয়া নাই, ঘর মুছতে হবে, এগুলো করে খাওয়া দাওয়া, নামাজ কালাম পরে খাওয়া দাওয়া করে তারপর একটু বিকালে রেস্ট করব। আজকে রান্না করব কাচকি মাছের গুঁড়া চচ্চড়ি করব, বাইলা মাছ রান্না করব, আর ডাল তো রান্না করে গেছি বললাম, ভাত করব, আর ঢেঁড়স ভাজি আছে, এটা গরম করে নিলাম।
এখন হাঁড়ি পাতিলগুলো পরিষ্কার করে, আচ্ছা এখন যারা এই পর্যন্ত ভিডিওটা আমার সাথে আপনারা আছেন তাদের সবাইকে বলছি প্লিজ সবাই একটা করে লাইক করে দিবেন। একটা লাইক খুব প্রয়োজন আমার ভিডিওটার জন্য। আপনার ভিডিও দেখেন ঠিকই, মোটামুটি যে কয়েকজন দেখে তারা যদি একটা করে লাইক দিত তাহলে অনেক ভালো হতো, এই ভিডিওগুলো আরও অনেক মানুষের কাছে পৌঁছায় যেত। কিন্তু যারা ভিডিও দেখে তারা কিন্তু লাইক দেয় না, এই জিনিসটা আসলে ভালো লাগে না। কেউ একটা লাইক দিলে কোনো একটা সমস্যা তো তার না, আমার জন্য খুব ভালো যে একটা লাইক ভিডিওটা অনেকজনের কাছে পৌঁছে দিবে। প্লিজ সবাই একটা করে লাইক করবেন, একটা ছোট্ট করে কমেন্টস করে যাবেন। সত্যি কথা বলতে ভিডিও আমি আমার শখের বসেই করি, কারণ সারাদিন একা একা ভালো লাগে না, নিজে নিজে কাজ করি, এজন্য ভিডিও করতে আমার ভালো লাগে, এজন্য ভিডিও করি। যে একা থাকি ভিডিওগুলো করলে সময় ভালোই কাটে আর আমার ভালোও লাগে। এই যে এখানে ফুলগুলো সব ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন ছাদে নিয়ে মেলে দিব, ছাদে দিয়ে আসবো এখন। অনেক দিন পর ফুলগুলো ধোয়া হয়েছে, আমার মনে হয় প্রায় এক মাস পর। আমি প্রত্যেক মাসে দুইবার করে এগুলো একটু পরিষ্কার করার চেষ্টা করি, কিন্তু বৃষ্টি বাদল দেখে ইদানিং আর ধোয়া হয় না। এই জন্য আজকে ভাবলাম না আজকে এগুলো ধুয়ে পরিষ্কার করে দিব। আর গতকালকে অনেক কাপড় ধুইছিলাম, ওগুলো বারান্দায় ছিল কিছু, ওগুলো আর রুমে ছিল। এগুলো একটু আজকে যেহেতু রোদ উঠছে একটু গরম করে নিয়ে আসি, কারণ কাপড় গরম না হলে ভালো লাগে না রোদ্রে। ঘরে যতই কাপড় শুকাই ছাদে না দিলে আসলে ওই কাপড় পরে আরামও লাগে না আর ভালোও লাগে না। এজন্য ভাবলাম যে না একটু দিয়ে আসি আর ফুলগুলো ছাদে দিয়ে আসি। ঘর সাজাতে ফুল টুল দিয়ে ভালোই লাগে, কিন্তু এগুলো পরিষ্কার করা আসলে অনেক ঝামেলা। আমার আসলে শখ বেশি দেখে এই জন্য কষ্ট বেশি করতে হয়। আমি এক ভাবির সাথে সেদিন গল্প করতেছি, ভাবি বলতেছে কথায় যে ভাবি আমি তো সত্যি কথা দুই ঈদের সময় বাড়ি ঘর এত ঝাড়াঝাড়ি পরিষ্কার করি, ফ্যান পরিষ্কার করে বলে 2-3 মাস পর, তারপর আলমারির উপরে ড্রেসিং টেবিল ওয়ার্ড্রোব এগুলো বলে মাসে একবার করে পরিষ্কার করে, বা অনেক সময় 2-3 মাস। আমি শুনে অবাক হয়ে গেছি, আমরা ডেইলি পরিষ্কার করে পরিষ্কার রাখতে পারি না, আর সে 2-3 মাস পর পর পরিষ্কার করে। আর এখানে বাসায় কাঁচামরিচ নাই, আমার গাছে আবার প্রচুর কাঁচামরিচ আসছে, এজন্য ভাবলাম যেহেতু মরিচ আনাও হয় নাই, আর এখন এক পোয়া মরিচের দামই 60 টাকা আজকে দেখলাম, এজন্য গাছের থেকে কতগুলো মরিচ তুলে নিচ্ছি, আর কয়েকটা বেগুন হয়েছে। চুলায় তরকারি দিয়ে আমি ছাদে আসছিলাম মেয়েকে নিয়ে। এখন মেয়েকে বললাম যে তুমি চুলাটা বন্ধ করে দাও, আর আমি দেখতেছি যে মরিচ উঠাতে যে অনেক গাছের গোড়ায় আগাছা, এখন আগাছাগুলো একটু পরিষ্কার করে দিব। বিকেলবেলা ছাদে উঠা হয় না, কারণ মেয়ের টিচার আসে বিকালে, তখন আর উঠা হয় না। এই জন্য ভাবলাম যে যেহেতু একটু রোদ উঠছে আর ছাদটা প্রচুর বৃষ্টি হয়েছে দেখে স্যাঁতসেঁতে হয়ে গেছে, দারোয়ান ছেলেটাকে ডাকলাম, বললাম যে পারলে একটু পরিষ্কার করে দে, আর আমি আগাছাগুলো পরিষ্কার করে ফেলি।
ওর বাবা যখন ছিল প্রত্যেক দিন অফিসে যাওয়ার আগে সকালে সব গাছে পানি দিত, বিকালবেলা তাড়াহুড়া করে অফিস থেকে এসে ছাদে উঠে যেত, উঠে তারপর গাছে আগাছা পরিষ্কার করতো, পানি দিত, সার দিত, প্রচুর যত্ন নিত। কিন্তু আমার মনে হয় না যত্ন নিতে ইচ্ছা করে না, আর আমার ছেলেগুলো বুঝে না। ছাদের থেকে এসে তারপর ভাবলাম যে কাসকি মাছের চচ্চড়িতে একটু বিলাতি ধনিয়া পাতা দিই, যেহেতু গাছের ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে দিলাম। অন্যদিন রান্না বাড়া তাড়াতাড়ি করে আমি মেয়েকে নিয়ে যখন স্কুলে যাই তখন এত ই হয় না। আজকে যেহেতু মেয়ের স্কুল বন্ধ, ছেলেকে নিয়ে বেঁচে গেছিলাম, রান্না করে যেতে পারি নাই। এখন তাড়াহুড়া করে রান্না করতে হচ্ছে, 2টা বেজে গেছে। এখন বাচ্চাদের কখন খাবার দিব আর কখন কি করব বুঝতেছি না। তাড়াহুড়া করে এখন রান্নাটা করব, রান্না করে বাচ্চাদের খেতে দিব, তারপর বাকি কাজ করব, ঘর মুছা পরিষ্কার টরিষ্কার করে তারপর আমি খাবো গোসল টোসল করে। এখন ছেলে আর মেয়েরে বললাম যে তোমরা তাড়াতাড়ি গোসল করে আসো, এর মধ্যে আম্মু যতটুকু তাড়াতাড়ি সম্ভব রান্না করে ফেলি। আর আজকে একটু শর্টকাট নর্মাল রান্নাই করতেছি, কারণ 2-3 দিন ধরে রিচ ফুডি খাওয়া হয়েছে বাচ্চাদের, এজন্য বলছে আজকে আর না, আজকে তোমরা এই শর্টকাট এগুলাই খাবা, গুঁড়া মাছ ছোটো মাছ এগুলো রান্না করব। আমরা যখন ছোট ছিলাম তখন আম্মাকে দেখতাম যে সপ্তাহে একদিন দুই দিন মাছ মাংস রান্না করতো, আর মাছ বাকি কয়েকদিন রান্না করতো। আর এখনকার বাচ্চারা মাছ খেতেই চায় না। মাছ দেখলে তো আমার ছেলে মেজাজ খারাপ হয়ে যায়, আর মেয়েরও, ওরা মাছ খেতে চায় না। যখন ওর বাবা ছিল তখন দেখতাম ওরা মোটামুটি ভালোই মাছ খাইতো, কিন্তু এখন খেতে চায় না। এই যে দুপুরে রান্না করা শেষ, ভাত ডাল আর গতকালের চিকেনটুকু রয়ে গেছে ওইটাও দিয়ে দিলাম ছেলে মেয়ের জন্য, গুঁড়া মাছ, তারপর এটা হচ্ছে হলো কি জন্য বাইলা মাছ, এগুলো দিয়ে বললাম যে খাও। হাঁড়ি পাতিল ধুয়ে রুম টুম পরিষ্কার করে ফেলছি। এখন আমি বলছি যে তোমরা খাওয়া দাওয়া করো, আমি গোসল করে খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট করব। এই যে বিকেলবেলা আবার ফিরে আসলাম। বিকেলে মেয়ে বলতেছে নাস্তা খাবে, ঘুমের থেকে উঠে মেয়েকে বলছে নাস্তা খাও, সে নাস্তা খাবে ঘুরতে যাবে। তো আমি বলছি না আজকে আর সন্ধ্যা হয়ে গেছে, আমি ঘুরতে যাব না, তুমি নাস্তা করো আগে। আর এখানে আম্মা সকালে রুটি বানানোর পরে যে আটাটা থাকে ওইটা দিয়ে একটা নাস্তা বানিয়েছে। ছোটোবেলায় আমরা এই নাস্তাটা খেতাম, আম্মা যখন রুটি বানাতো একটু বেশি আটা হলে রেখে দিত, পরে আমাদের বিকালে এই নাস্তাটা বানিয়ে দিত। মেয়েকে খেতে দিয়ে এখন ছেলেকে বললাম তুমি কি খাবা, ছেলে বলল যে মা এখন চা বানাও, চা খাবো, কারণ এখন আর নাস্তা খেতে ইচ্ছে হচ্ছে না। বললাম নুডলস রান্না করে দিই বা একটু ফ্রাই ভেজে দিই, বললো না ওগুলো আর খাবো না, তুমি চা বানাও, চা খাবো, বিস্কিট দিয়ে আর একটু নিমকি দিয়ে দাও, চা খেয়ে তারপর পড়তে বসবো।
ছেলেকে বললাম আসো লাল চা খাই, রং চা খাই আমরা দুইজনে, কিন্তু ছেলে দুধ চা খাবে, সে রং চা খেতে পারে না। বলে কিনা আমি রং চা খেতে পারি না। আসলে বাচ্চাদের কথা কি বলবো, এরা বোঝার চেষ্টা করে না। কখন আগে চা দিতাম না, ইদানিং সে চা কফি একটু খেতে চায়, কারণ রাত্রেবেলা পরে টায়ার্ড হয়ে যায়, তখন একটু চা কফি খেলে ঘুম আসে না বলে। এই জন্য ছেলের সাথে এখন আমার ওই চা খেতে হবে, দুধ চা। আমি আস্তে আস্তে চাটা কমাই দিতেছি, আগে তো দুইবার করে খেতাম, এখন একবার খাই। কিছুই করার না, এখন এটা অভ্যাস আস্তে আস্তে ত্যাগ করতে হবে। আর চা খেলে যে অসুস্থ হতে হবে এমন কোনো কথা না, এটা ভুল। কারণ দেখলাম যে ওর বাবা এত কিছু বাইসা খাইতো, কী লাভ হয়েছে? আর যারা এত খায়, সারাদিনই খায়, তারাই সুস্থ সবল ভালো আছে। এজন্য আর এখন এসব ভালো লাগে না, বিশ্বাস হয় না। যারা বেশি খায় তারাই ভালো থাকে দেখি, আর যারা কম খায় তারাই চলে যেতে হয়। এটা হায়াতের ব্যাপার। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক, সুস্থতা রাখুক। আর আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ছেলেকে নিয়ে এখন নাস্তা খাবো, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আন্টিরা এখন আমিও বাই বাই নিয়ে নিচ্ছি। আপনারা আমাদের নেক্সট ভিডিও দেখবেন আর এই ভিডিওকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। আজকে আমরা বিদায় নিয়ে নিচ্ছি, বাই বাই আন্টিরা, আসসালামু আলাইকুম। লাইক করে দিবেন, বাই, আল্লাহ হাফেজ, গুড নাইট।